আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahinoor Cooking House থেকে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার আজকের আয়োজনে আপনাদের তৈরি করে দেখাবো Chicken Chinese Vegetable। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ভ্যারাইটিস সবজি পাওয়া যাচ্ছে, আর এই রেসিপিটি তৈরি করার পারফেক্ট সময় কিন্তু এখনই। এই Chicken Chinese Vegetable তৈরি করাও অনেক সহজ। আমি খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। So let's go to the kitchen. Chicken Chinese vegetable রান্না করার জন্য এখানে আমি সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ফুটন্ত গরম পানিতে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো তিন চার মিনিট সিদ্ধ করে নেব। সবজিগুলো বেশি সেদ্ধ করা যাবে না, এখানে আমি ফিফটি পার্সেন্টের মতো সবজিগুলো সিদ্ধ করে নেব। তিন চার মিনিট সিদ্ধ করার পর সবজিগুলো তুলে নিব। এখানে একটা বোলে ফ্রিজে ঠান্ডা পানি নিয়েছি, সাথে কিছু আইস কিউব দিয়েছি। এবার সবজিগুলো ঠান্ডা আইস পানিতে ডুবিয়ে দিচ্ছি, তাতে করে সবজির কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর সবজির কালারটাও ঠিক থাকবে। বেশ কিছুক্ষণ ঠান্ডা পানিতে সবজিগুলো ডুবিয়ে রাখার পর এবার পানি ঝরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবজির কালারটা কতটা পারফেক্ট মনে হচ্ছে। চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি হালকা ভেজে দিয়ে দিচ্ছি জুলিয়ান কাট করে রাখা বোনলেস চিকেন। চিকেনগুলো ভেজে নিচ্ছি। এবার এক চামচ করে আদা ও রসুন বাটা অ্যাড করছি। এবার চিকেন আর মশলাগুলো কিছুক্ষণ ভুনে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো পাপড়ি করে কেটে নিয়েছি। মাঝখানে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক বাটি বাঁধাকপি। বাঁধাকপি আমি সেদ্ধ করে নিইনি, কারণ বাঁধাকপি নরম সবজি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো অ্যাড করছি। আমি এখানে পেঁপে, গাজর, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারবেন। সবজিগুলো হাই হিটে রান্না করে নিতে হবে, তাতে করে সবজির কালারগুলো নষ্ট হবে না, একদম ঠিক থাকবে। এবার স্বাদ মতো লবণ অ্যাড করছি। সবজিগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ধাপে ধাপে সবজি রান্নার কিছু উপকরণ অ্যাড করব। দিচ্ছি টেস্টিং সল্ট হাফ চামচ, সয়া সস এক চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চামচ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এক কাপ পানি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এক বাটি পেঁয়াজের কলি অ্যাড করছি, এতে করে সবজিটা আরও কালারফুল দেখাবে। পর্যায়ে দুই চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে গুলিয়ে অ্যাড করছি। কর্নফ্লাওয়ারটা সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর দুই চামচ গুঁড়া দুধ গরম পানির সাথে গুলিয়ে দিয়ে দিচ্ছি।
টেস্টটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু অ্যাড করার পর হাই হিটে চার পাঁচ মিনিট রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার chicken Chinese vegetable. It's ready to serve. এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। এই Chinese vegetable pulao, fried rice and রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। খুবই হেলদি একটা রেসিপি। আর আমার আজকের রেসিপিটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। I hope সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।